Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আসছিলাম একটু মার্কেটে, আর আসছিলাম হচ্ছে আনাসের জন্য কিছু কিনবো, আর এমনিতেও হচ্ছে একটু টুকিটাকি আর কি জিনিসপত্র দরকার, তো সেগুলা কেনার জন্য আসছি। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর হ্যালোইনের যেই ডেকোরেশনগুলা, তারপরে হইতেছে এখানে ফলের যে ডেকোরেশন, তো এগুলা সব কিছু চলে আসছে। তো সেগুলো একটু দেখতেছিলাম। আর এই কুমড়াগুলা দেখতে কিন্তু খুব ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। তো এই জন্য ভাবলাম যে একটু ঘুরে ঘুরে দেখি। আর মার্কেটে আসলে অবশ্য ঘোরা হয়, দেখা হয়, এটাই স্বাভাবিক। দেখতে মানে না কিনলেও দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর মেয়েদের মন তো, তো এটা হচ্ছে দেখলেই শান্তি আর কি, কিনি বা না কিনি। তো দেখেন কত কিউট এই কাঠবিড়ালির এই ইয়াগুলা, অনেক সুন্দর। আর এখানে আসতে অনেক ধরনের কুমড়া, তারপর হইতেছে এই যে পাতাগুলা, মানে নানান ধরনের জিনিস দেখা যায় মার্কেটে গেলে। তারপরে এখানে আছে হইতেছে এই যে সূর্যমুখী ফুল দিয়ে কুমড়া দিয়ে যে ডেকোরেশন আইটেমগুলা ইয়া করছে, এগুলা মানে প্রত্যেকটা জিনিসই এত কিউট দেখতে, খুব সুন্দর। তো এগুলা মানে আমি শুধু মার্কেটে আসলে শুধু ঘুরা ঘুরা দেখি। আর আজকে আসছিলাম হইতেছে আমার বাসায় একটা বালতি দরকার, তো সেটার জন্য, আর আনাসের জন্য হচ্ছে একটা ব্যাংক কিনবো। তো যেহেতু আমি অনেক কাপড় চোপড় আর কি হাতেও ধোয়া লাগে, যেহেতু ছোট ছোট কাপড় চোপড়, তো সেগুলো আর কি বেবির কাপড় চোপড়গুলো আমি সব হাতেই ধুই। তো এই জন্য আমার বালতি যেটা ছিল তো ওইটা হচ্ছে ভেঙে গেছে, তো এই জন্য ভাবলাম যে একটা বালতিও কিনে নিয়ে আসি। আর হচ্ছে আনাস অনেক মানে যেই পয়সাগুলো আছে তো ওইগুলো জমাইতে অনেক পছন্দ করে, তো ওর জন্য একটা ব্যাংক দরকার, তো সেই জন্য একটা ব্যাংকও কিনে নিয়ে আসি। আসলে বাইরে বের হইলে হয় কি, মানে এক জিনিসের জন্য যাই, কিন্তু আসলে অনেক কিছুই কেনা হয়। তো এটাই হইতেছে অবস্থা। আর আজকে আনাসের জন্য টুকটাক কিছু শপিংও করছি, তো সেগুলাও শেয়ার করব। আর এমনিতে যখন নাকি শপিং করতে যাই তখন হইতেছে যে মানে ওরকমভাবে ভিডিও করা হয় না, কারণ দেখতে হয় কাপড় চোপড়, তারপরে হইতেছে ওইগুলা সব মানে পছন্দ করতে হয়, এই জন্য আর কি ওরকমভাবে ভিডিও করতে পারি না। তো ভিডিও করলে হয় কি যে অনেক সময় উল্টাপাল্টা অনেক কিছু কিনা ফেলাই, মানে হয়তো বা মানে জামা কাপড়ের যেই সাইজ থাকে তো ওইটা উল্টাপাল্টা চলে আসে, তো এই জন্য খেয়াল করে দেখা তারপরে হইতেছে আনতে হয়।
আর যেহেতু আনাস এখন একটু একটু করে বড় হইতেছে, তো এই জন্য ওর কাপড় চোপড় বেশি লাগে। আর ও তো এখন কিন্ডার গার্ডেনে যায়, তো এই জন্য কাপড় চোপড় ময়লাও বেশি হয়, অনেক কাপড় চোপড় ধোয়া লাগে। তারপরে হইতেছে মানে প্রতিদিন যেহেতু যাইতে হয়, তো এই জন্য চেঞ্জ করতে হয়, পরতে হয়। আর কাপড় চোপড় একটা জিনিস কি, এই দেশে কাপড় চোপড়গুলো মানে যত বেশি ধুই, আর এখানে তো মেশিনে যেহেতু ধুই, তো ধুইলে কাপড় চোপড় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো এই জন্য আর কি বেশি আর কি দরকার পড়ে। তো এখানে আনাসের শপিংও শেষ, আর আমরা বাসায়ও চলে আসছি। তো বাসায় আসার পরে এখন হইতেছে শেয়ার করবো আর কি কী কী কিনলাম। তো সে অবশ্য নতুন কাপড় চোপড় দেখলে অনেক বেশি খুশি হয়, তো কখন আর কি পরবে তো সেটার জন্য অপেক্ষা করে। আর যদি তার অনেক বেশি পছন্দ হয়ে যায় কোনো কাপড় চোপড়, তো সেগুলো হচ্ছে সাথে সাথেই মানে আর কি পরতে হবে। যদিও বা বলি যে আমি ধুইয়া দিব এগুলা তারপরে পরো, কিন্তু না, সে কোনো কথা শুনবে না আর কি এরকম। তো যাই হোক, ছোট মানুষ তো, তো এই জন্য। আর ওর হচ্ছে এই ধরনের প্যান্টগুলা মানে আমাদের কাছে বেশি ভালো লাগে, কারণ এই, এই ধরনের প্যান্টগুলো অনেক নরম সফট থাকে, তো এই জন্য। আর এই পাতলা যেই জ্যাকেটটা আর কি, তো এইটা আমার কাছে খুবই ভালো লাগছে, তো এই জন্য আর কি নিয়ে আসলাম। হালকা পাতলা যে শীত, তো ওই শীতে আর কি পরতে পারবে, তো এই জন্য। আর এটার কালারটাও সুন্দর ছিল, আর ডিজাইনটাও আমার কাছে ভালো লাগছে, সুন্দর ছিল আর কি, তো এই জন্য। তো সে এখনই আর কি সাথে সাথেই মানে এখনই পরতে হবে তার, ওর বাবা আর কি পরাই দিতেছে, এটাই। আর এই তো এই ছিল টুকটাক আজকের শপিং। তো একটা মানে ইয়া মানে হুডি টাইপের একটা গেঞ্জিও কিনছি ওর জন্য, আর দুইটা প্যান্ট, আর হচ্ছে এই জ্যাকেটটা কিনা দিছি। তো আমার ভাই যখন আসছিল ও কিন্তু ওর জন্য টুকিটাকি কেনাকাটা করছিল, তো সেগুলোও আমার পছন্দেরই ছিল অবশ্য। তো এই তো এই ছিল এই যে যেই হুডি যেই গেঞ্জিটার কথা বললাম, তো সেইটা, এটাও কিন্তু সুন্দর। ও যেহেতু গাড়ি পছন্দ করে তো সেটাই নিয়ে আসছে আর কি। তো এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।